হুম স্কুটারে চেপে মমতা চাদর চড়াবেন মসজিদে, সংহতি মিছিলের মঞ্চে রাখতে চান না রাজনীতির উপস্থিতি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা একটি মিডিয়ার খবর। তারা নাকি সূত্রে খবর পেয়েছে যে বাইশে জানুয়ারি যে মিছিল করবেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট থেকে পার্ক সার্কাস, তো এই যাত্রা পথে বালিগঞ্জ ফাঁড়ির কাছে ওখানে নাকি একটা মসজিদ রয়েছে। তো উনি মিছিল থেকে স্কুটারে চেপে নাকি ওই মসজিদে চাদর চড়াবেন, সূত্রের খবর বলে তারা ছেপেছে। মসজিদে চাদর চড়াবেন? মসজিদে চাদর চড়ানো যায়? মসজিদে চাদর চড়াবেন আর মুসলমানরা সহ্য করে নেবেন, মেনে নেবেন? মানে নেত্রী চাইছেন বলে সেটা করতে দিতে হবে? মসজিদে কেন চাদর চড়াবেন? আর মুসলিমরা কেন সেটাকে অ্যালাউ করবেন? দেখুন, মাজারে চাদর চড়ানো হয়, সেটা অনেকে করেন আর কি, সেটা যদি হতো তাহলে নয় একটা মানে অর্থ দাঁড়াতো। কিন্তু মসজিদে চাদর চড়াবেন, আমি তো বুঝে উঠতে পারছি না যে কি অ্যাকচুয়ালি করতে চাইছেন ইসলাম ধর্মটাকে নিয়ে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। মসজিদে চাদর চড়াবেন, মসজিদের দিকে ঢুকে পড়বেন, ঈদের নামাজে দাঁড়িয়ে পড়বেন, ঈদের নামাজ হবে, অন্যদিকে মঞ্চ হবে, মঞ্চে থাকবেন। হ্যাঁ, কি যে চাইছেন? আহ ইফতারের মজলিস হবে, সেখানে গিয়ে বসে পড়বেন সবার সঙ্গে। আমি জানি না, আমি আমি বলছি যে ইসলাম ধর্মের যারা মানুষ তারা এগুলোকে কেন অ্যালাউ করছেন? ইসলাম ধর্মে এইসব চলে? মসজিদে চাদর চড়ানো চলে? আমাকে বলবেন কোথাও এটা লেখা রয়েছে যে মসজিদে চাদর চড়ানো হয়? বলবেন কোথাও? মানে কোথাও, মানে কোথায় আছে বলবেন যে এটা কোথাও লেখা রয়েছে? যা ইচ্ছে তাই, যা ইচ্ছে তাই। দেখো আমি মুসলিমদের কত ভালোবাসি বলে আমি এই করছি, মানে এই এরকম সব দেখিয়ে টেকিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে, জাহির করার চেষ্টা হচ্ছে আমি কত মুসলিমদেরকে ভালোবাসি। দেখো আমি মসজিদে চাদর চড়াচ্ছি, মসজিদে আপনি চলে যাবেন, গিয়ে চাদর চড়াবেন?
আমি অবাক হচ্ছি, এই তৃণমূল কংগ্রেসের নেত্রী যা সব করেন, মানে ইসলাম ধর্মের কালচার নিয়ে যা সব করেন, এবং কিছু লোক ইসলাম ধর্মে তারাও নেত্রীকে উৎসাহ দিয়ে এগুলোকে করান, তারাও অ্যালাউ করেন। খুব দুর্ভাগ্যের, খুব দুর্ভাগ্যের। প্রত্যেকটা ধর্মের একটা বিশ্বাস রয়েছে, ধর্মীয় একটা রীতি রয়েছে, একটা নীতি রয়েছে, এবং মানুষজন সেই রীতি মেনে, আচার মেনে কাজ করেন। কিন্তু যদি এইরকম হয়, না জেনে না বুঝে নিজের মতো করে একটা কিছু চাপিয়ে দিলাম, কিছু একটা করে দিলাম, সেটা তো সেই ধর্মের মানুষের বিশ্বাসে আঘাত হচ্ছে। যেমন আমার বিশ্বাসে আঘাত হচ্ছে যে মসজিদে কি চাদর চড়াবেন? মসজিদে মসজিদে চাদর চড়ানো যায়? আমারই তো বিশ্বাসে আঘাত হচ্ছে, তো কেন উনি এটা করবেন? কেন এটা করবেন? মানে মানে বলছেন না যে আমরা সংহতি সম্প্রীতি করছি, অ্যাকচুয়ালি কিছুই করছেন না, খিচুড়ি বানাচ্ছেন, সব ধর্মকে মিক্স করে দিয়ে খিচুড়ি বানাচ্ছেন, প্রত্যেকের বিশ্বাসে আঘাত দিচ্ছেন। দেখেছিলেন না এবারে এবারে যখন পুজো হচ্ছিল, পুজোর মঞ্চে আজান হচ্ছে, পুজোর মঞ্চে আজান মানে বলা হচ্ছে সম্প্রীতি, সম্প্রীতি, সম্প্রীতি মানে যা খুশি করে দিলে কি সম্প্রীতি হয়ে যায়? আজান, গান, মন্ত্র মিক্স করে একটা গান গেয়ে দেওয়া হচ্ছে, হয়ে গেল সম্প্রীতি হয়ে গেল সবকিছু। যদি এতটাই এরকম হতো তাহলে তার সমাজে তার কোনো ধর্ম থাকতো না, একটাই ধর্ম হতো তাহলে। যেহেতু একই মতের সবাই বিশ্বাসী হতে আমরা পারিনি, তাই আমাদের আলাদা আলাদা মত রয়েছে, সেই মতো আমরা বিশ্বাস করি, আধ্যাত্মিকতার যে বিষয়টা সেই মতো করে আমরা চলি। তাই আমাদের এত ধর্ম, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আরো সব ধর্ম, এত ধর্ম রয়েছে, যেহেতু আমরা সবাই একমত হতে পারিনি। কিন্তু তার মানে কি সবাইকে ওই সম্প্রীতি সংহতির নাম করে সব হচপচ করে দেবো? আর আমি মুখ্যমন্ত্রী যেহেতু কেউ কিছু আমাকে বলতে পারবেন না, সব মানুষ সহ্য করে নেবেন নেবেন হ্যাঁ, সহ্য হয়তো করে নিচ্ছেন, অনেকে হয়তো দেখেছেনও কিছু বলছেন না, কিন্তু তাদের বিশ্বাসে আঘাত লাগছে, তারা বলতে পারছেন না ভয়ে, যদি আবার তার বাড়িতে আবার হামলা টামলা হয়ে যায়, কেন মুখ্যমন্ত্রীর নামে এইসব কথা বলেছে। কিন্তু এগুলো কি হচ্ছে? তো হচপচ হচ্ছে, এগুলো সম্প্রীতি হচ্ছে না, সংহতি হচ্ছে না, এগুলো বিশ্বাসে আঘাত দেওয়া হচ্ছে। আমরা কি বলি? আমরা বলি যে যার ধর্ম যে যার মতো করে পালন করুন না ভাই। আপনি মমতা ব্যানার্জি, তো আপনার নামে অনেকে অনেক কথা বলেন বটে, কিন্তু তবুও আপনি তো হিন্দু বলে নিজেকে বলেছেন, তো আপনার ধর্ম নিয়ে আপনি থাকুন। অন্য ধর্মের প্রোগ্রাম হলে সেখানে আপনি পাশে থাকতে পারেন, পাশে থাকতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি সেই ধর্মের ঢুকে পড়বেন আচার অনুষ্ঠানে এবং নিজের মতো করে, সিস্টেম মেনে নয়, নিজের মতো করে, সেটা ঠিক নয়। সেটা ঠিক কি? এখন যদি মন্দির যেখানে পুজো হচ্ছে, যদি সেখানে গিয়ে কেউ আজান দেন, কেউ নামাজ পড়তে শুরু করে দেন, সেটা কি ঠিক হবে না? মানে যারা যে বিশ্বাস থাকে সেগুলো করে থাকেন তাদের বিশ্বাসে অনেকের আঘাত হবে। প্রত্যেকটা প্রত্যেকটা তো আলাদা আলাদা জায়গা রয়েছে, একটা সিস্টেম রয়েছে, কেন আমরা হচপচ করবো? এবং সেটা নিয়ে তো সমস্যাও তৈরি হতে পারে, বিশ্বাসে আঘাত এবং সেখান থেকে গন্ডগোলও হতে পারে। কেন এইসব করছেন? আমি শুধু ভাবছি এই ববি হাকিমদের কথা, যে ববি হাকিম নিজেকে তো বলেন আমি মুসলিম অমক তমক, কিন্তু আচার অনুষ্ঠান যেভাবে আপনি করেন, আপনি যে অ্যাকচুয়ালি কি ধর্মের মানুষ বুঝে উঠতে পারি না। আমার আমার কাছে কথা হচ্ছে, আমি সবসময় এই কথাটা বলি যে আমি আমার নিজের ধর্মকে ভালোবাসি আর অপরের ধর্মকে শ্রদ্ধা করি। এটা প্রত্যেকে করুন, সম্প্রীতি হয়ে যাবে। এইসব নাটক করতে হবে না, অপরের ধর্মের প্রোগ্রামে চাদর চড়াতে হবে, অমুক জায়গায় মাথা ঠুকতে হবে, অমুক জায়গায়, এসব কিছু করতে হবে না। নিজের ধর্মকে ভালোবাসুন আর অপরের ধর্মকে শ্রদ্ধা করুন। যখন তাদের কোনো প্রোগ্রাম হবে ডিস্টার্ব যেন না হয়, দূর থেকে একটু পরিষেবা টরিষেবা, যেহেতু উনি মুখ্যমন্ত্রী, পরিষেবাগুলো দেবেন, জল টল রাখার ব্যবস্থা করবেন, কোনো সমস্যা হয় ব্যাস হয়ে যাবে। সেটা না করে চাদর চড়াবো, মাথা ঠুকবো, হিজাব করে নাটক করব, অন্যদিকে মাথা খুলে নাচবো সালমান খানের সঙ্গে, এ কি, এটা তো হয় না, এটা তো হয় না। এগুলো তো সব দ্বিচারিতা, ত্রিচারিতা, কতচারিতা, এগুলো তো হয় না, এগুলো ড্রামা হচ্ছে। আর আমি একটা কথা বলবো দর্শক, এই যে সংহতি সম্প্রীতির মিছিল আমি বলে আসছি কদিন ধরে, আসলে বলতে হবে, এইসব কথাগুলো বলতে হয়, এই ড্রামাবাজিগুলোকে ধরাতে হবে মানুষের চোখে। আমি বলছি যে এই যে আপনারা আলাদা করে সম্প্রীতির মিছিল করছেন, এটা সম্প্রীতির মিছিল হচ্ছে না, এটা হিংসার মিছিল, হিংসাত্মক মিছিল, অশান্তি ছড়ানোর ছড়ানোর মিছিল, সাম্প্রদায়িক বিষ ঢোকানোর মিছিল, এটা আমার মনে হচ্ছে। কারণ রাম মন্দিরের উদ্বোধন করা হবে, আপনি পার্ক সার্কাসে গিয়ে ভাষণ দেবেন, সেখানে সব বড় বড় লেকচার হবে, পরিষ্কার অ্যান্টি রাম মন্দির একটা ব্যাপার স্যাপার। তার মানে আপনি রাম মন্দিরের সঙ্গে অ্যান্টি রাম মন্দিরের একটা ভার্সন তৈরি করছেন, একটা পলিটিক্যাল মানে একটা সাম্প্রদায়িক বিষ তৈরি হচ্ছে। এটা সম্প্রীতি হয় না। সম্প্রীতি কখন হতো? যদি এটা করতেন যে রাম মন্দিরের উদ্বোধন করা হচ্ছে হচ্ছে বাকি অন্যান্য দেখো রাম তো সবারই তো, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা নিশ্চয়ই রামকে বিশ্বাস করবেন, যদি না করেন জানি না তারা কেমন হিন্দু, আমি বেশি কিছু বলতে পারবো না। তো যখন একটা রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, ঠিক আছে, যেই উদ্বোধন করুন না কেন, মন্দির তো মন্দির, রাম জন্মভূমি অযোধ্যা, এটা তো পুরাণে তো উল্লেখ রয়েছে। যারা পুরাণ বিশ্বাস করেন, হিন্দু ধর্ম মানেন, পুরাণ মানবেন না, সেটা সেটা বা কি করে হয়? যারা পুরাণে বিশ্বাস করেন সেখানে তো রয়েছে বিষয়টা।
রাজা দশরথ, তার ছেলে রাম, এসব তো রয়েছে, এগুলো তো বিশ্বাস করেন। উদ্বোধন যেই করুন না কেন, ওই এমন একটা জায়গাতে মন্দির হচ্ছে, দেখছেন গোটা বিশ্ব জুড়ে একটা আবেগ তৈরি হয়েছে, রাম ভক্ত যারা। তো যখন সেটা হচ্ছে, যদি সম্প্রীতির কথাই বলতে চান, তাহলে সেটা যাতে ভালোভাবে সবাই দেখতে পারেন, পালন করতে পারেন, আপনি সেটা করার জন্য সব ধর্মকে আহ্বান করে একটা কিছু করতে পারতেন। যে আজকে রাম মন্দিরের একটা উদ্বোধন হচ্ছে অযোধ্যাতে, আমরা এখানে রয়েছি, এখানে অনেকে রাম পুজো করছেন, করুন, আমরা তাদেরকে যদি নিজের নিজের না করতে ইচ্ছা করে না করবেন, কিন্তু ডিস্টার্ব না হয়, যেহেতু মুখ্যমন্ত্রী, ডিস্টার্ব না হয়, সকলকে ভালোভাবে পালন করতে দিন। আর আসুন, এবং এবং যারা অন্য ধর্মের মানুষ তাদেরও উচিত, এই ইসলাম মানে মুসলিম ধর্মের বা অন্যান্য ধর্মের, তাদেরও উচিত বাইশ তারিখে রাম মন্দিরে যেহেতু উদ্বোধন করা হচ্ছে, রাম পুজো বা যেসব প্রোগ্রামগুলো হবে আমাদের রাজ্যেও, সেগুলোতে সহযোগিতা করা, পাশে থাকা। আপনাকে পুজো করতে হবে এমন কোনো মানে নেই, আপনাকে পুজো করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু পুজো করার ক্ষেত্রে যাতে অন্য দিকে কোনো সমস্যা না হয় সেটা দেখতে পারেন, পাশ থেকে সাহায্য সহযোগিতা করতে পারেন। যেমন দুর্গাপূজার সময় যেমন অনেকে করেন আর কি, মুসলিম সম্প্রদায়ের লোক অনেক সময় অনেক জায়গায় তো সাহায্য করেন, মানে পাশে থাকেন, পুজো করতে হয় না, অঞ্জলি দিতে হয় না, পাশে থাকেন, অন্য ধর্মের লোকরা থাকেন। এখানেও সেটা করতে পারতেন, সেটাই তো হতো, সেটাই তো হতো সম্প্রীতি। এত বড় একটা ইভেন্ট হচ্ছে, সেখানে সব ধর্মের মানুষ পাশে থাকবেন, পাশে থাকার বার্তা দেবেন, সেটাই তো হচ্ছে সম্প্রীতি। আলাদা করে সংহতি সম্প্রীতির মিছিল কেন করতে হবে? আবার রাম মন্দিরের উদ্বোধনকে চ্যালেঞ্জ করে সেটা কেন করতে হবে? এটা তো সম্প্রীতি হচ্ছে না, তার মানে এটা তার মানে তো একটা বিভাজন হচ্ছে, সম্প্রীতি সংহতি হচ্ছে না। আপনার সম্প্রীতি সংহতি করার ইচ্ছে হলে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা তো এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, ওটা ওটা হচ্ছে একটা বড় প্রোগ্রাম, দেশ জুড়ে হচ্ছে, একটা হিন্দু সেন্টিমেন্ট তৈরি হয়েছে, এটা একটা বড় প্রোগ্রাম। সুতরাং এই দিনে সম্প্রীতি দেখাতে গেলে সমস্ত ধর্মের মানুষদের এই এটাকেই সাপোর্ট করে পাশে থাকার বার্তা, বা যে যেখান থেকে যেভাবে হেল্প করতে পারেন এইসব আচার অনুষ্ঠান পালনের জন্য, সেটা করলে সেটাই তো হতো সব থেকে বড় সম্প্রীতি বাইশে জানুয়ারি। তারপরে আপনি যা করবেন করতে যান না, কেউ কিছু বলবেন না, কিন্তু এই দিনে আপনি আলাদা করে প্রোগ্রাম করছেন, সেটা হবে, সেটা নাকি সম্প্রীতির? এটা সম্প্রীতি না, ওটা বিভাজন, ওটা বিভাজন। আমি আবার বলছি, যদি সত্যি সম্প্রীতির খুব ইচ্ছে থাকতো তাহলে রাম মন্দিরের উদ্দেশ্যে যা সব হচ্ছে সেই সবগুলোকে পালন করার জন্য প্রত্যেকটা ধর্মের লোকজনদের পাশে থাকা উচিত। যেমন দুর্গাপুজো বা অন্যান্য সময় উৎসবের সময় যেমন পাশে থাকা হয়, যেমন ঈদের সময় অমুসলিম বা হিন্দুরা অন্যান্য ধর্মের লোকেরা তারা যেমন পাশে থাকার চেষ্টা করেন, মানে ঈদের নামাজ পড়া হয়ে গেলে উনি যেটা করেন সেটা নয়, মানে অন্যান্য মানুষজন করেন। ঈদের নামাজ পড়া হয়ে গেলে যখন মানুষ বাড়ি বাড়ি যান বা অনেকে পাশে দাঁড়িয়ে থাকেন, কোলাকুলি করেন, শুভেচ্ছা বিনিময় করেন, হাত মেলান, মিষ্টিমুখ করানো হয়। যেমন এটা যেমন ঈদের সময় হয়, আবার দুর্গাপূজার সময় অনেকে করেন, পাশে থাকার বার্তা দেন, পাশে থাকেন, উৎসবে সামিল হন। এখানে সেটাও করতে পারতেন যে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হয়ে গেল, এবার হয়ে যাওয়ার পর যেমন যেমন কুশল বিনিময় বা যা যা করার এটা করতে পারতেন। এটাই তো সব থেকে বড় সম্প্রীতি। এটা না করে ওটা করছেন, আমি ওই করব, আমি চাদর চড়াবো, আমি এই করব সেই করব, মানে ওই এটা তো পরিষ্কার আপনার আপনার যে মনে একটা সাম্প্রদায়িক বিষ ছড়ানোর ইচ্ছে সেটা তো প্রকাশ পাচ্ছে। ওটা সম্প্রীতির না, ওটা সম্প্রীতির মিছিল হবে না। আমি বারবার বলছি দর্শক, আমি জানি না আপনারা কি বলবেন, ওটা সম্প্রীতির মিছিল হবে না, সংহতির মিছিল হবে না, ঐক্যের মিছিল হবে না, ওটা হবে বিভাজনের মিছিল। আর যেটা করতে যাচ্ছেন এটা তো একেবারে সাংঘাতিক কাণ্ড দর্শক। যদি এটা সত্যি হয়ে থাকে মসজিদে চাদর চড়াচ্ছেন, আমি তো সেদিন ভিডিও পেলে সেদিনও চিৎকার করব, কারণ আমি ধর্মটাকে, ইসলাম ধর্ম আমারও, উনি আমার ধর্মীয় বিশ্বাসে আঘাত দিতে পারেন না। যদি এরকম সত্যি চড়ান, আমি এখন থেকে সতর্ক করে দিচ্ছি, যদি এর পরেও সত্যি চড়ান মসজিদে চাদর, তাহলে আমি কেউ করুক না করুক, আমি কিন্তু এটা নিয়ে চিৎকার করব। আমার ধর্মীয় বিশ্বাসে আপনি আঘাত দেবেন, আমি চুপ করে বসে থাকবো মুসলমান হয়ে, সেটা কখনো আমি সহ্য করতে পারবো না। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.